আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে উলকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করব। আপনারা উলকপি অথবা শালগম যে যে নামে চিনেন না কেন। তো আমি এখানে প্রথমে শালগমগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কেটে আমি একটা পাত্রে পানি দিয়ে এগুলা সিদ্ধ করে নেব। আর এখানে আমি হাফ কেজির মতন মুরগির মাংস নিয়ে নিছি। মুরগির সাইজটা বেশ বড়ই ছিল, তো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিছি। আর এদিকে দেখুন প্রায় 15 মিনিটের মতন সিদ্ধ করে নিছি। পানিটা আমি ফেলে দিব না, পানিটা আমি রেখে দিব জল দেওয়ার জন্য। এই পাশে একটা বাটিতে আমি 1 চামচের মতন হলুদের গুঁড়া, 1 চামচের মতন মরিচের গুঁড়া, 1 চামচের মতন ধনিয়া গুঁড়া, 1 চামচের মতন জিরার গুঁড়া দিয়ে একটা বাটিতে অল্প পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিছি। রান্নার ক্ষেত্রে এটা সহজ হয় দিয়ে দিতে। এ পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে 4-5টা পেঁয়াজ দিয়ে দিছি। দিয়ে আমি এগুলা হালকা লাল করে ভেজে নেব। আর এখানে আমি দুটা দারচিনি আর কয়েকটা এলাচি গুঁড়া দিয়ে দিছি। দিয়ে নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি এখানে 1 চামচের মতন আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে এখানে আমি ওই মশলাটা রেখেছিলাম ওইটা এখানে দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে দিব। এখানে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব, যেন মশলাটা আরও ভালোভাবে কষে তার জন্য আমি আবারও আরেকটু পানি দিয়ে দিলাম এখানে। দিয়ে প্রায় 3-4 মিনিটের মতন ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় 3-4 মিনিটের মতন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে উলকপিটা সিদ্ধ দিয়েও নিতে পারেন, সিদ্ধ ছাড়াও নিতে পারেন। কারণ সিদ্ধ ছাড়া যদি নেন তাহলে অনেক সময় হয় কি শক্ত থাকে, খেতে ভালো লাগে না। তো আমি মনে করি সিদ্ধ দিয়ে নিলেই ভালো হয়। তো এ পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর এই সবজিটা অনেক মজার একটা সবজি, এটা মুরগি দিয়ে রান্না করে একবার হলো বাসায় দেখবেন, এটা খেতেও অসম্ভব ভালো লাগে। তো মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে। তো এ পর্যায়ে যে উলকপিগুলা সিদ্ধ দিয়ে রাখছিলাম উলকপিগুলা উঠে এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ছেড়ে আবার একটা ঢাকনা দিয়ে আমি এটা রেখে দিব প্রায় 2-3 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিব। আর এখান থেকে অল্প একটু পানি উঠবে। তো ভালো করে কষানোর পরে আমি আবার 2-3 মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। শালগমগুলা যে সিদ্ধ দিয়ে পানিটা রাখছিলাম ওই পানিটা এখানে আমি ঝুল দিয়ে দিলাম। ঝুল দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে প্রায় 6-7 মিনিটের মতন রান্না করব।
তো এ পর্যায়ে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটা ভালো ফ্লেভারের জন্য। তো ঢাকনা দিয়ে আমি আবারও ঢাকনা উঠায় দেখলাম প্রায় হয়ে গেছে। আর উলকপিগুলো অনেক একদম সফটভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে দিছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর ঝোলটা আমি একটু বেশ কিছু ঝোল রাখবো, আপনারা চাইলে আর একটু আটাইয়ে নিতে পারেন। আর দেখুন এটা খেতে অসম্ভব মজার, আপনারা একবার হলেও বাসায় রান্না করবেন। এ পর্যায়ে আমি এলাচিগুলা উঠিয়ে নিলাম। দেখুন সবাই ভালো থাকবেন।